বানাইতে বানাইতে নাকি আমার ভাব বাইরা গেছে। ভাই, তোমরা আমার ভাবের কি দেখছো? এখনো আগামাথা কিছুই দেখোনি, কারণ আমি কিছু দেখাই না। তো কথা হচ্ছে এটা না, একটা আপু আমার সাথে মেসেজ করছে ওনার কেক লাগবে। আচ্ছা ঠিক আছে, কেক লাগবে। উনি হয়তো ভাবছে যে মেনু কার্ডে যেই মেনুটা দেওয়া হয়, মানে যেই প্রাইসটা দেওয়া হয় সেটাই মনে হয় প্রাইস। তো আমি ওনাকে বলেই দিছি যে এক্সট্রা চার্জ অবশ্যই অ্যাড হবে ডেকোরেশন চার্জে। তো ডেকোরেশন চার্জে 100 টাকা 150 টাকা কিন্তু অটোমেটিকলি চার্জ হয়, যে কোনো এখন ছোটো মোটো ডেকোরেশনেও 100-150 টাকা চার্জ হয়। তো ওনার মেবি আমার 150 টাকা চার্জ হয়েছে এক্সট্রা। ওখানে অনেক ধরনের ফ্লাওয়ার ছিল, অনেক ধরনের ফ্লাওয়ার ছিল। তো কিছু কিছু জিনিস লাগে আমাদের কিনতে হয়, সেখানে টাকা যায়। নয়তো যদি ক্রিমের কাজ থাকে সেখানে অনেক বেশি আমাদের টাইম যায়, অনেক বেশি আমার খাটনি যায়। তো আমি এত বছর ধরে কাজ করতেছি, এমনি এমনি তো টাকা আমি না নিয়ে কাজ করব না, না আমার একটা সময়েরও দাম আছে, আমার একটা অধ্যাবসায় করছি আমি, এইটারও আমার দাম আছে। আমি দাম নিয়েই অবশ্যই কেক সেল করতে আসছি, এমনি এমনি তো কোনো কিছু সেল করতে কেউই আসে না, না। আর আপনি যত রিচ ফ্লেভার নেবেন আপনার প্রাইস তত বাড়বে। আপনি সিম্পল ফ্লেভার নিন, তাহলে আপনার প্রাইসটা কমবে, আপনার বাজেট অনুযায়ী আসবে। আপনি রিচ ফ্লেভার নিতে গেলে, একটু দামি ফ্লেভার নিতে গেলে দামটা তো বেশি পড়বে, এটা একটা কমন সেন্সের ব্যাপার। আর আমার কাছে মনে হয় এখন ডেকোরেশন চার্জ সবাই, আমরা যেহেতু কাস্টমাইজ কেকই বানাই, আমরা কিন্তু দোকানের মতো কেক বানাই না। সত্যি কথা বলতে আমি আপনাদের সাজেস্ট করব, যারা কাস্টমাইজ কেক সম্পর্কে কোনো ধারণা নাই তারা আপনারা দোকান থেকেই কেনেন, এটাই আপনাদের জন্য বেটার। কারণ আজ আইসা বলবেন যে দোকানে তো কেক 1 কেজি এত কইরা, তাহলে আপনারা দোকান থেকেই কেনেন, এখানে কেনার তো কোনো দরকার নাই। আর ডেলিভারি চার্জ ভাই বগুড়ার মধ্যে 80 টাকা, আপনি ঢাকায় যান 200-300 টাকার নিচে আপনি ডেলিভারি চার্জ পাবেন না। তো বগুড়ায় বসে থেকে 80 টাকা দিয়ে আপনি হচ্ছে একটা কেক বাসায় পাচ্ছেন, আপনার তো 40-40 রিক্সা ভাড়াই তো চলে যায়, তো আপনার তো খাটনিও হইতেছে না বাইরে যাওয়ার, সেই খাটনিটাও অন্য কেউ কইরা আপনার বাসার সামনে যায় পৌঁছায় দিচ্ছে। তারপরেও আপনাদের 80 টাকা নিয়ে এত প্রবলেম, ডেকোরেশন চার্জ নিয়ে প্রবলেম, ডেলিভারি চার্জ নিয়ে প্রবলেম, এত প্রবলেম হইলে কেন তাহলে নিতে আসেন, কেন আবার আমাদেরই কথা শোনায় যান? আমরা তো আপনাদের কোনো কথা শোনাই না বা একটা কথা আপনাদের ওপরে বলি না, আপনারা কিসের জন্য অজান্তে অজান্তে কথা বললা যান যে এত কেন অত কেন? কাস্টমাইজ চার্জ কিসের জন্য বলা হয়? অবশ্যই দোকানের সাথে আমাদের কেকের কোনো মিল নাই, অবশ্যই কোনো না কোনো পার্থক্য আছে, এই জন্যই কাস্টমাইজ কেক বা হোমমেড কেক এই জন্যই বলা হয়। আপনাদের যদি এত প্রবলেম হয় প্রাইসিংয়ের দিক থেকে, আপনারা প্লিজ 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 দোকান থেকে কেক কালেক্ট করবেন, প্লিজ এখানে আইসা উল্টাপাল্টা কথা বলবেন না, কারণ খুবই বাজে ধরনের বিহেভ লাগে এই জিনিসগুলান, যে আবার কেক নিবেও না আবার কথাও বলবে। প্রাইস সম্পর্কে অবশ্যই ধারণা হইতে হয়, আজকালকার যুগে আপনি থাকেন, সব বিষয়ে প্রাইসিংয়ের ধারণা থাকতে হবে, এটা একটা কমন সেন্সের একটা বিষয়। আপনি যে কোনো জিনিস এখন সেল করতে যাবেন, সেই জিনিসের বিষয়ে আপনার ভাবনা চিন্তা করেই বলতে হবে। আবার আপনাকে যদি বলতে হয় আপনি সেটা বোঝেনও না, উল্টা দেমাগ দেখান। তো আপনাকে দেমাগ দেখানোর জন্য তো আমি এখানে কেক সেল করতে বসি নাই না। আমি বলি বাজেট যদি না হয় চুপচাপ চলে যাবেন, উল্টাপাল্টা কথা বইলা মানে মানুষদের বিভ্রান্ত করবেন না, আর মানুষকে অস্বস্তি বোধের মধ্যে ফালাবেন না। আপনার বাজেট।